ওরে প্রাণ পাখি উড়ে গেলে আমায় নি কেউ করবো আদর, মাটির দেহ মাইঠে রইব পোড়া। প্রাণ পাখি উড়ে গেলে কেউ নি আদর করব আমারে, মাটির দেহ মাইটে রইব পোড়া। দেখিব আসিয়া আত্মীয় স্বজন মিলিয়া, কেমনে দিত জনমের বিদায়, কেমনে দিত গোরের বাইর কইরা। প্রাণ পাখি উড়ে গেলে কে করব আদর আমারে। ইষ্টি কুটুম সবে মিলে কেউ কাটবো জারের বাস বইয়া রে,
ও
কেউ করব গরম পানি।
আহা
আমার প্রাণ পাখি উড়ে গেলে কানব সবে কুদব খইব জনমের লাগে, সবাই মিলে করব গরের ভাই আমারে দুনিয়া। আমার প্রাণ পাখি উড়ে গেলে কে করব
হা হা।
দোরা মারে। এই তো হইল মাটির দেহ মাইটে যাইব সইলা, গরবাড়ি সব রইব পোড়া কেউ সঙ্গে যাবে না। প্রাণ পাখি উইরা গেলে কে করব আদর আমারে। জামাল মিয়া,
বাড়ি কোন?
যশমতপুর।
কমলগঞ্জ। আপনি আপনার করুন কিটা?
আগে তো বিদেশ আসলাম প্রায় আঠারো বছর।
আপনার ছেলে সন্তান কয়জন?
পাঁচজন ছেলে পড়া করতে, একজনে বিয়ে পড়ে, আরেকজনে বিয়ে পড়ে, দুইজনে লেখাপড়া করতে, আর একজনে দোকানদারি দেয় গ্রামও, আর দুইজন ছোট।
মাশাল্লাহ।
আমাদের জিন্দগির একটা সফর আছে, এটা তো আমরা প্রবাস।
একদিন তো দুনিয়া ছাড়িয়া যাইতে হইব, সবার মনেই রাখতে হইব। মানুষ বলতেই কইব আজ দাদা গেছেন, বাবা গেছেন, চাচা গেছেন, পরবর্তী যাইতেই আছে। দুনিয়া হইল একটা মাফরিকতার জায়গা, ভালো আমল করিয়া গেলে ভালো ফল পাওয়া যাইব, আবার জিন্দগি পাওয়া যাইতে পারে। তো ওই প্রাণের পাখি যেটা উড়িয়া যায়, আবার যদি আমার দেহ ভালো হয়, ওই দেহতে আল্লাহ আবার দিতে পারে।